এই এক হিন্দু মুসলমান হবে, একটু পাঁচ মিনিট বসেন, বসেন। কই কই বাড়ি কই?
বাড়ি বরকন্টা, চান্দিনা বরকন্টা।
সবাই আলহামদুলিল্লাহ বলি। এখানে স্টাম্প আমার হাতে রেডি। বাড়ি হলো চান্দিনা না? আপনি কি কালেমা পড়ছেন কোথাও বোর্ডে? হুম, এগুলো কেমনে পড়ছেন? আচ্ছা, আমরা ভাইয়ের জন্য দোয়া করি, তিনি ইসলামের পতাকা তলে আশ্রয় গ্রহণ করার জন্য এখানে হাজির হয়েছেন। আল্লাহ পাক কুদরতের হাতে কবুল করে নেন। হাত দেন। নাম রাখছেন কি? আব্দুল্লাহ নাম, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আগের কি নাম ছিল? অমৃত। আল্লাহ পাক আব্দুল্লাহ আল্লাহর গোলাম, আল্লাহ পাক যেন তার আপন হাতে বান্দাকে কবুল করে নেন। পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বলেন, আমি মোহাম্মদ আব্দুল্লাহ সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, ইলাহ নাই, এবাদতের উপযুক্ত আল্লাহ ব্যতীত আর কেউ নাই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।